Tripura journalist union Teliamura মহকুমা কমিটির উদ্যোগে আগামী 15ই নভেম্বর শনিবার তেলিয়ামুড়ার পাইকারি সবজি বাজার মাঠে অনুষ্ঠিত হতে চলেছে শারদ সম্মান ও দীপাবলি সম্মান 2025। এই উপলক্ষে মঙ্গলবার তেলিয়ামুড়ার পূর্ত দপ্তরের ডাকবাংলোয় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় Tripura journalist union Teliamura মহকুমা কমিটির উদ্যোগে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভাপতি ঝন্টু দেব, সহ সভাপতি শিবজ্যোতি মল্লিক, সম্পাদক রাহুল পাল, সহ সম্পাদক বিষ্ণুপদ দাস, সাংগঠনিক সম্পাদক সৌরভ পোদ্দার, খোয়াই জেলা কমিটির সম্পাদক গোপেশ রায়, কার্যকরী কমিটির সদস্য করুণাপদ নাগ সহ অন্যান্য সদস্যরা। এই অনুষ্ঠানে মহকুমার বিভিন্ন পুজো কমিটিগুলিকে সম্মাননা প্রদান করা হবে। পাশাপাশি দর্শকদের জন্য থাকছে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। এই সাংস্কৃতিক সন্ধ্যায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন পশ্চিমবঙ্গের স্টার জলসার সুপার সিঙ্গার ও ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী পৌষালী ভট্টাচার্য। তার সুরেলা কণ্ঠে জমে উঠবে তেলিয়ামুড়ার সন্ধ্যা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, অনুষ্ঠানটিকে সফল করে তুলতে সব রকম প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। বিভিন্ন দিক থেকে আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকবেন এদিন। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এই উদ্যোগকে ঘিরে ইতিমধ্যে এলাকায় উৎসবের আমেজ তৈরি হয়েছে। তেলিয়ামুড়া জুড়ে চলছে অনুষ্ঠানের প্রস্তুতির চূড়ান্ত কাজ। তেলিয়ামুড়া থেকে রাহুল পালের রিপোর্ট, TRIPURA PIONEER।
Tripura journalist union Teliamura মহকুমা কমিটি আমরা একটি কর্মসূচি হাতে নিয়েছি আগামী 15ই নভেম্বর। তো এই নিয়ে আমরা আজকে আপনাদের ডাকা এবং এখন এই নিয়ে বিস্তারিত আলোচনা করবেন আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশন কমিটির সাংগঠনিক সম্পাদক সৌরভ পোদ্দার। আমাদের মাঝে রয়েছেন আমাদের ভূপেশ দা, খোয়াই জেলার সম্পাদক, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। তো প্রথমেই আমাদের সৌরভ পোদ্দার বিস্তারিত আলোচনা করবেন।
এই বছর আবার এই শারদ সম্মান অনুষ্ঠানটা হতে চলেছে। অনুষ্ঠানটা হবে আমাদের তেলিয়ামুড়া পাইকারি সবজি বাজারে। এদিন অনুষ্ঠানের উদ্বোধন করবেন আমাদের তেলিয়ামুড়া এলাকার মাননীয় বিধায়িকা, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহা রায়। তাছাড়া উপস্থিত থাকবেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী পিনাকি দাস চৌধুরী মহাশয়। তাছাড়া উপস্থিত থাকবেন আমাদের তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সহ আরও অন্যান্যরা। আমাদের এই শারদ সম্মান অনুষ্ঠানে আমরা তেলিয়ামুড়া মহকুমার 17টি ক্লাবকে আমরা ইতিমধ্যেই পুরস্কার দেব বলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এর মধ্যে আমরা এবার একটি মানে নতুনত্ব বিষয় এনেছি। তার বিষয়টা হলো, আমরা এবার শারদ সম্মানের সাথে সাথে এবার একটা দীপাবলি সম্মান আমরা, বিশেষ করে যারা কালী পুজো করেছে তাদের দীপাবলি সম্মান, আমরা চারটি ক্লাবকে দীপাবলি সম্মান আমরা এবার প্রদান করব শারদ সম্মানের পাশাপাশি।
আর বাকি 13টা ক্লাব, Teliamura মহকুমার 13টা ক্লাব যারা দুর্গাপূজা করেছে তাদেরকে আমরা শারদ সম্মান প্রদান করব। তার পাশাপাশি চারটি ক্লাবকে আমরা দীপাবলি সম্মান, যে কালী পূজা করেছে, তাদেরকে প্রদান করব। আর এই শারদ সম্মান অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একটি mega musical concert করতে চলেছি, যার মধ্যে উপস্থিত থাকবে পশ্চিমবাংলার বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং Indian Idol, Star Jalsha, Super Singer খ্যাত পৌষালী ভট্টাচার্য। উনি 15ই নভেম্বর রাত্রিতে আমাদের এই শারদ সম্মান অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তার অনুষ্ঠান এখানে হবে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য মূলত আজকের এই সাংবাদিক সম্মেলন। আমাদের এই প্রত্যেক বছর না, এই বছরও হচ্ছে শারদ সম্মান। এই শারদ সম্মানকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন দপ্তর কিংবা বিধায়িকা থেকে শুরু করে বিভিন্ন দপ্তর আমাদের বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর এই অনুষ্ঠানকে যাতে সাফল্যমণ্ডিত হয় আপনাদের মাধ্যমে, সেটা আমরা কামনা করছি এবং সারা রাজ্যের মানুষের কাছে এটাই আমাদের Tripura journalist union Teliamura মহকুমা কমিটির পক্ষ থেকে একটি আবেদন। এই অনুষ্ঠানটি আপনারা আসবেন সবাই মিলে, এসে সুন্দরভাবে উপভোগ করবেন।